সকালে খালি পেটে পানি পানে যে আশ্চর্য ঘটনাটি ঘটে জানলে চমকে উঠবেন আপনিও। জাপানিদের জীবনে একটি দারুণ নিয়ম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করা। বিভিন্ন গবেষণায় এই অভ্যেসের অসংখ্য উপকারিতা নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে প্রধান উপকারিতা হচ্ছে অ্যান্টি এজিং অর্থাৎ বয়স প্রতিরোধ। এছাড়াও প্রমাণিত হয়েছে যে সকালে নাস্তা খাওয়ার আগে খালি পেটে পানি পানের এই অভ্যাস দীর্ঘস্থায়ী বিভিন্ন রোগের প্রতিকার করতে সাহায্য করতে পারে, যেমন মাথাব্যথা, হার্ট ধড়ফড়, মৃগীরোগ, ব্রংকাইটিস, হাঁপানি, টিবি, মেনিনজাইটিস, কিডনি এবং মূত্রনালীর সমস্যা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া, পাইলস, কোষ্ঠকাঠিন্য এবং চোখের সমস্যা। এছাড়া নারীদের অনিয়মিত মাসিকের সমস্যারও সমাধান হয়। যেভাবে এই উপকারিতাগুলো পাবেন: সকালবেলা ঘুম থেকে ওঠার পর 1 বা 2 গ্লাস পানি পান করুন। এরপর বাথরুম বা দাঁত ব্রাশ করুন। পানি পানের অন্তত 45 মিনিট পর সকালে নাস্তা করুন। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের পর 2 ঘন্টার জন্য কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এই পদ্ধতিতে যেসব সমস্যার সমাধান হবে: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ, টিবি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে বলে আশা করা হয়। যা হোক, যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা নাও থাকে তারপরও এই অভ্যেস অনেক উপকারে আসবে এবং আপনি আরও সুস্থ এবং পূর্ণ শক্তির অধিকারী হবেন। ঘন ঘন প্রস্রাব ছাড়া এই অভ্যাসের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু যারা আর্থ্রাইটিস রোগে ভুগছেন তাদের এই অভ্যাসের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তারা প্রথম 3 দিন সকালে প্রচুর পানি পান করতে পারেন, এরপর 1 সপ্তাহের বিরতি নিতে হবে, তারপর আবার এভাবে চলতে পারেন।